অধিনায়ক আঠারো ইস্ট বেঙ্গল বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান এই দুই জনের সরাসরি নেতৃত্বেই হামলাটা হয়েছে আর হামলার মূল হতা মানে যার কাছ থেকে পারমিশন এসেছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসাদ আর এক আওয়ামী লেফটেন্ট স্যার তার আদেশে হামলাটা করছে গণ অফিসের ভিতরে আসবাবপত্র ফাংশনের পাশাপাশি টয়লেট ভেঙেও কর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী ভাই নূরকে আইসে না হয়েছে আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছি আঘাত গুরুতর তবে খারাপ কিছু ঘটবে বলে ডাক্তারদের আশঙ্কা নাই এবং আইসিএ আসলে অবস্থার অবনতির জন্য না বরং অবনতি যেন আরো না হয় তার আগাম ব্যবস্থা হিসেবে এটা করা হয়েছে আমি সবাইকে আহ্বান করব নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন বেচার কোন ধরনের সমস্যা না হয় নূরকে এমন নয় পেটানো হয়েছে যা আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি সেটা যত ছোট দলই হোক না কেন বন অধিকার অফিসে কেন হামলা করলো সেটানোর পরে জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে আর্মির হামলা এই প্রথম কেন করলো এটা আমরা মিলাই হইল বিশেষ করে নূর যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে আর্মি পক্ষে দাঁড়াইছে সবসময় হাসনতের সাথে যখন ওয়াকারে সে বিতর করিল না নূর ওয়াকারের স্পোকসম্যান হয়ে উঠলো সে কিলো ওয়াকারের ডাকে যায় নাই ছাত্র নেতারা নিজে নিজেই গেছে দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বলি

এবং অভিসন্ধমূলক বলে মনে করি এই গণঅভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল যা ভুলে গেলে চলবে না সেনাবাহিনীর দিসে হলো শান্তিং এখনো এটা শান্তি ভুলে গেলে এখন হয় আর ভিডিও দেখি শোনেন সেনাবাহিনী এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই আমরা যে একটা নতুন রাষ্ট্র নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাই সেখানে সামরিক বাহিনী প্রশাসন ছাত্র জনতা সকলের অংশ গ্রহণ প্রয়োজন সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে ইদানীং বিচ্ছিন্নতার তৈরি করে উষ্কানিয়ে দিয়ে এটা করা সম্ভব না যারা এগুলো করছে এ পেছনের কারণগুলো খুঁটিয়ে দেখা দরকার এমন কি এই মার কয়েক আগে এই কিছুক্ষণ আগে মার্কর কিছুক্ষণ আগে নুরকি বলছিল সেটা দেখি আমাদের ভিডিও মানে রাজনীতি খাইতো আত্মকের দল তারা ভিডিও বানায় আমাদের রাজনীতি খেয়ে দেবে আমাদের রাজনীতি এত সস্তা হ্যাঁ তাহের আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলোটাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্ম ভাবে মানুষকে মানুষের বেনাশ করার চেষ্টা করছে তারা অলিয়া উলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালকমের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে সে এখানে একদের টাকা খরচ করে আপনার লামেরিডিয়ান হোটেল লামেরিডিয়ান ফাইভ স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্ধু কলা গাড়ি দেখেছেন না এখান থেকে ট্রল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্ধু কলার একটা টহল দিয়ে গেছে পাখিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে কাদের উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না সেই যে যারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনার সিলেক্টিভ মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে ধরতে ধরতে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে

এটি কি বলবেন ব্যাকুল সরকার করবে না আহমদ সরকার করবে এক বছরে কোন জায়গায় নির্বাচিত প্রতিনিধি নাই এই মিশর কার্যালয়ে ঘেরা আর দিছিল নূর বঞ্চন ভাতাবাজি বাদ দিবেন ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে এক লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো তার মানে গণ যে সরকার সেটার বিরুদ্ধে আলমির পক্ষে নুরের সবসময় অবস্থান ছিল যেটা ইন্ডিয়া এবং আমুলির একটা কাঙ্ক্ষিত অবস্থান এই সরকারকে মেরুদণ্ডহীন এবং দুর্বল বলছে আর বলছে 11 মাসে নাকি তারা মানে প্রেজেন্টেন্স সরকার স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করছে ডক্টর ইউসুফকে নিয়ে আমরা অনেক আশাবাদী হয়েছিলাম অনেক স্বপ্ন দেখেছিলাম এবং স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম কিন্তু মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এই কথা আরো 6 মাস আগেও বলছে যখন মাত্র 5 মাস হয়েছে সরকারের ক্ষমতা নেওয়া দেখেন শুনেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই আবার বলতেছে লেজে গবরে করে ফেলছে দশ মাসে মানে সে বলতেই আছে সে পাঁচ মাস পর থেকে এই সমস্ত আলাপ দিতেই আছে দিতেই আছে দিতেই আছে এমন কি এই সরকারকে পুনর্গঠনের দাবি জানাইছে নূর বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতেছে না বেশি অক্ষম হইলে বলবো আপনি যদি কোনো সমস্যা বোধ করেন আপনি যদি রাষ্ট্র পরিচালনায় কোনো চ্যালেঞ্জ বোধ করেন সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে আপনি ডাকেন তাদের সাথে খোলা মেরা আলোচনা করেন আজকে আমরা সমস্ত রাজনৈতিক দল যদি এই সরকারকে সাপোর্ট না করি সরকার টিকতে পারবে না এমনকি এটাও বলছে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা সেটা তার সন্দেহ আছে তার মানে এরা মায়ের খাবে দেখলেন তো মেরখাও আগে কথা বলছে মব নিয়ে যে জিএম কাদের বাসার সামনে কেন মব হইল না আবার শোনান এরিত জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্ধু কলা গাড়ি দেখেছেন না এখান থেকে ট্রাউল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুক টহল দিয়ে গেছে তারা জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে কাদের উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না সেই যে তারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনার সিলেক্টেড একটা কারণ হইতেই পারে ব্যক্তিগত ভাবে ওর সাথে কোন সমস্যা আছে আর একটা কারণ হইতে পারে জাতীয় পার্টির নেতারা পয়সালা মানুষ তাদের সাথে টাকা পয়সার আবার কোন লেনদেনের ব্যাপার আছে কিনা সেটা আমি জানিনা তো জাতীয় পার্টির সাথে দৃশ্যমান সমস্যা শুরু হয় দুই থেকে পার্টির বিভিন্ন দেখি হয়তো কিছু আসিফ নজরুল এই হামলার নিন্দা জানিয়েছে পেশ সচিব বলছে মেক্কার জনক হামলা তার মানে এটা সরকারের ইচ্ছায় হয় নাই সরকার জানেই না যেমন এটা ঘটনা ঘটতে যাচ্ছে এটা করছে ওয়াকার নিজে ওয়াকার যে করবে এই পরিকল্পনাটা কি আর কাউকে জানাইছে আমার অনুমান ওয়াকার এটা জামাতার বিএনপি কে জানাইছে কারণ জামাতার বিএনপির বিবৃতিতে আর্মির কথাটা নাই কেন নাই তারেক রহমান মবের কথা বলছে এমন ভাবে যেন মব করতে গেছে নূরেরা আর তারেক রহমানের ইংরেজিতে লেখা স্ট্যাটাস বাংলা হইতেছে আমি পড়ে শুনাইতেছি বাংলা করে শুনাইতেছি বিএনপি নুরুল হকমের উপরে হামলা এবং কাকরাইলে ঘটে যাওয়া সহিংস ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে কি কি কিন্তু বলল না দেখছেন আমরা গণতান্ত্রিক উত্তরণের একটা অত্যন্ত সূক্ষ্ম সময় রয়েছে যা প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন সম্মিলিত ভাবে আমাদের নিশ্চিত করতে হবে যেন আজকের মতো অস্থিতিশীল পরিস্থিতি ছড়িয়ে না পড়ে এবং আমাদেরকে গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত না করে মানে সে আশঙ্কা করতেছে তারেক রহমান আশঙ্কা করতেছে যে এই ঘটনা ছড়াই যাবে সারা দেশে জাতীয় পার্টির অফিস গুলোর উপরে হয়তো হামলা হবে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি কে করলো করছে তো তার জটেল লোকেই তাই না গণতন্ত্রকামী সব পক্ষ যার মধ্যে বিএনপি তার মিত্ররা অন্তর্ভুক্ত মানে নুরের দলের কথা বলতেছে তাদের সংযম এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে গত বছরের গণ আন্দোলনের প্রকৃত চেতনা জাগ্রত রাখতে হবে দেশকে বর্তমান অস্থিরতার শৃঙ্খল থেকে মুক্ত হইতে হবে বাংলাদেশকে আগায় নিতে হলে আমাদের এই যে মবের সংস্কৃতির বিপরীতে সতর্ক থাকতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটা শান্তিপূর্ণ স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন করা এবং সবার জন্য ন্যায় বিচার সমতা ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সাফল্য অর্জন করতে পারি আমি নিরত সুস্থতা কামনা করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যারা ঘটনাটির আনুক তদন্ত পরিচালনা করা হয় আর্মির কথা আছে নাই মানে কি মানে মার খেয়েছো ফাঁসি খেয়ে থাকো জামাতো তাই বলে নাই কে মারছে দেখেন অত্যন্ত দুঃখজনক হইলে সত্য যে আর্মির ভূমিকা ইচ্ছা করে এড়াই যাওয়া হয়েছে ভাসি হয়তো আর্মি তাই তার নাম মুখে আনে নাই তবে জুলায়ের তারুণ নয় বিপদটাকে সঠিক উপলব্ধি করতে পারছে এই ইস্যুতে এক জায়গায় কথা বলছে ও আকার আসলে আজকে টেস্ট করছে আমাদের হ্যাডম কতটুকু সে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে যদি না পারে তাহলে জাপাকে দিয়েই সে তার কাজটা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি তাৎক্ষণিক মিছিল বের করছে রাজপথে আসছে তাদেরকে অভিনন্দন জানাই খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ তারা করছে এবার দেখেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাই এইখানে বুঝে যাবেন যে কারায়ের পিছনে পনেরো আলোর নিউজ খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতা নুরুলক নুরকে গুরুতর আহত করা হয়েছে ভিডিও ছড়াই পড়ছে সোশ্যাল মিডিয়ায় আর প্রথম আলো রাত এগারোটা নয় মিনিটের রিপোর্টে নূরের নাম পর্যন্ত নাই এইটা সে টাইমটা দেখায় দেন পুরা রিপোর্টটা করছে পুলিশের বরাতে কেন কেন এটা এড়া গেল প্রথম আলোর মতো পত্রিকা এইবার কানেকশন গুলো ধরতে পারতেছেন মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া ফজা পাগলারে মাঠে না নামানো লতিফ সিদ্দিকি মাঠে নামালো আনিস আলমগীর কে মাঠে নামালো আব্দুল নুর তুষার কে মাঠে নামানো পান্নাকে কে মাঠে নামানো গুলিস্তানে আওয়ামী লীগের জটিকা মিছিল এই সবই একই সূত্রে গাথা নিঃশব্দে বাংলাদেশ আরাক এক ওয়ান ইলেভেনের পর থেকে হাঁটতেছে আজকে ওয়াকার বুঝাই দিছে প্রফেসর ইউনুসের সরকার সে তো দেনা আর তার এটা বুঝাইতে নূর কে স্যাক্রিফাইস করতে হয়েছে একজনকে পিটাইতে হইতো রাজনৈতিক নেতা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা সবাই চেনে কাকে নূর কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হয়েছে যে ওরে পিতাইলে জনগণ খুশি হবে হয় নাই উল্টা হয়েছে উল্টা জনগণ নূরের পাশে দাঁড়াইছে পিতায় ও আকার তার ক্ষমতা দেখাইলো দেখাইলো যে আমি কি করতে পারি আমার অ্যাডম দেখো ইন্ডিয়ার বড় সাও নিষিদ্ধ করছে ছোট সাও জাতীয় পার্টির কিছু বলবা কিন্তু বুঝতে পারে নাই এই আর্মিকে বেড়াকে ফেরানোর দাবি উঠবে প্রফেসর ইউনুসের উচিত দ্রুত আর্মিকে প্রত্যাহার করা মাঠ থেকে সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যেখানে আর্মি যাচ্ছে সেখানে করতেছে এই জাতীয় পার্টির অপরাধ আর হাসান অপরাধের মধ্যে কোন তো জাতীয় পার্টির সকল শীর্ষ নেতাদের অবশ্যই গ্রেপ্তার করা উচিত তারা অনেকেই হাসিনার মন্ত্রী ছিল তো এখন আমাদের করণীয় কি ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল এবং সত্যি সমূহ যারা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল ভুক্ত সব কয়টা ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী শক্তিসম এবং পক্ষ অবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে অতি দ্রুত একসাথে বসতে হবে যেখানে বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ খুনি হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনের ঐক্যবদ্ধভাবে দোষর এবং ইন্ডিয়া এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার কর্মসূচি দিতে হবে আজকের এই হামলা কেবল নূরের মাথা ফাটানো না নূরের গায়ে লাঠি পড়া না এটা আমাদের গণস্বপ্নকে ভাঙার চেষ্টা সেনাবাহিনী আর ভারত পুষ্ট দোষরেরা ভাবছে যে ভয় দেখায় ছাত্র জনতাকে চুপ করানো যাবে কিন্তু তারা ভুল করছে বাংলাদেশের মানুষ ভয় পায় না ভয় করা ভুলে গেছে ভয় পাওয়াইছে হাসিনা অনেক দিন সেই ভয় ভেঙেই হাসিনাকে সে তারা তাড়াইছে জনগণ পিছু হটবে না ইতিহাস কাউকে মাপ করে না আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল যে যার রঙে রাঙায় নিজেদের বাঁচাই যে চাইতেছে তারা সবাই দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পরাজিত শক্তির দোষর আজকে বাংলাদেশকে রক্ষা করতে হইলে এই দোষরদেরকে নিষিদ্ধ করতে হবে আত্মমর্যাদাশীল রাষ্ট্র আজকে সকল গণতন্ত্রকামী শক্তিকে এক টেবিলে বসতে হবে বিএনপি জামাত এনসিপি ছাত্র সমাজ সবাই মিলে ঘোষণা দিতে হবে আমরা ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেবো ফ্যাসিবাদের সহচর সকল রাজ